হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি কোথাও ঘুরতে গেলেই শুধুমাত্র বড় ভিডিও আপলোড করি। এবারই বেথুয়াডহরিতে আমরা আজকে বেথুয়া থেকে বাসে করে মায়াপুরে যাব। তো তার জন্য বেথুয়া থেকে প্রথমেই আমরা বাসে করে ধুবুলিয়াতে চলে এসেছি। তো ধুবুলিয়া থেকে দেন আমরা টোটো ভাড়া করে প্রথমেই শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি পৌঁছে গেছি।
চলো আমার কাছে চলো, যাও, ওই যে তিলক কাটো, তিলক কাটো। মা নড়িস না
আমরা ভেতরে ঢুকেই প্রথমেই দেখতে পেলাম অনেক ফুলের চাষ করেছে এখানটায়। যেহেতু এখন শীতের সময় সেই জন্য বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়েছে, আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে।
বাবা, কত ফুল দেখবি নাকি? ওই দেখ কত বড় বড় ফুল।
পরে এখানটা একটা পুকুর আছে, তো সেখানে অনেক বড় বড় মাছ ছাড়া আছে।
বাবাই পড়ে যাবে।
সেই মাছ দেখার জন্য আমরা দেখো নিচের দিকে নেমে যাচ্ছি ঘাটের।
ওরে বাপ রে, তোর চিৎকার শুনে তো সবাই ভয় পেয়ে যাবে। বাবাই নামবি না, বাবাই পড়ে যাবি, নামবে না, তোমার মোজা ভিজে যাবে।
ওই দেখো শোল শোল শোল,
আর পাগল হয়ে গেছো।
এই শোল মাছ,
ওই যে শোল মাছ বড়।
ওই দেখো।
পুকুরের ওইদিকে মাছ টাছ দেখে আমরা ভেতরের দিকে ঢুকছিলাম, তো ঢুকেও দেখি আর একটা সুন্দর গোলাপের বাগান করেছে। এই সাইডটাতে শুধু গোলাপ গাছ লাগানো হয়েছে, মানে গোলাপ ফুলগুলো দেখতেও খুব সুন্দর লাগে। পরে আর একটু সামনের দিকে এগোতেই দেখি শ্রী চৈতন্যদেবের ষড়ভুজ মূর্তি। তো এখানটায় দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে দেন প্রণাম করে
এই ধরবে না এগুলো।
একটু সামনে এগিয়ে গেলেই আমরা দেখতে পারবো শ্রী চৈতন্যদেব কি কি লীলা প্রদর্শন করেছিলেন সেই সব মূর্তির আকারে এখানে সাজানো আছে। আমরা যেহেতু বেথুয়া থেকে এসেছি সেই জন্য প্রথমেই আমাদের শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি পড়েছে। সেই জন্য মাসির বাড়ি ঘোরা কমপ্লিট করে সব কিছু দেখে তারপরে যাব মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা এখন যাব মায়াপুর মন্দিরে। মন্দিরের সামনে এসেই আমরা প্রথমে লুচি আর ছোলার ডাল দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর ওখান থেকে মেন মন্দিরে না ঢুকে আমরা মায়াপুর লঞ্চ ঘাটে চলে এসেছি, কারণ এখানে গঙ্গার দু রকমের জল দেখব, অনেক দিনকার ইচ্ছা ছিল তাই।
চলো ওঠো, এখানে ওঠো।
দেখো এখন সোনু ওর ঠাম্মির হাত ধরে লঞ্চে উঠছে। সোনু এই প্রথম লঞ্চে করে কোথাও যাবে। এর আগে অন্য জায়গায় উঠেছি কিন্তু মায়াপুর ঘাটে কখনো আসা হয়নি, এই প্রথম। তো চলো আজকে এই জলটা তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না তোমরা কে কে এই মায়াপুরের জল দেখেছো। মুখে শুনেছি দুই সাইডের দুটো জল কখনো নাকি একসঙ্গে থাকে না, পরিষ্কার বোঝা যায় একদিকে পরিষ্কার জল একদিকে ঘোলা জল। তো চলো আজকে দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো দেখে। ওই দেখো এই দিকটা হচ্ছে ঘোলা জল আর ওই দিকটা হচ্ছে পরিষ্কার স্বচ্ছ জল।
আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, আমার ইচ্ছেটা পূরণ হলো বলে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর মায়াপুরের ভিডিও নেক্সট ব্লগে।